দাওয়াত শব্দটা খুবই আন্তরিক একটা শব্দ না রে ভাই। দাওয়াত শব্দটা মাথাত আইলেও আমরা ফয়লা যে জিনিস মাথাত আয় এটা হইলো মেহমানদারি করা। আপনারে কোনো আত্মীয় স্বজনে দাওয়াত দিলে আপনি তার বাড়িতে গেলা, তার লগে দীর্ঘদিন পর দেখা সাক্ষাৎ হইলো, তাই আপনার মেহমানদারি করলা, তার লগে আন্তরিক একটা সম্পর্ক বাড়লো। কিন্তু না, এখন তো দাওয়াত শব্দটা শুনলে আতঙ্কিত হওয়া লাগে ভাই। কুটুম কাশের লগে আন্তরিকতা বাড়াতে দূরের কথা, এই দাওয়াতরে কেন্দ্র করে মুখ দেখা দেখি বন্ধ মানুষের লগে যাইতা কেন কইন চাই। ধরক খেউর বাড়ি ভাই অনেক দূর হয়, আমার সময়ের ভাবে মানুষটা যাইতে পারেন না। হে ফোন দিয়ে মাহফুজ চাইয়া কইল, আতে সরি আমি আইতাম পারলাম না, তে আপনার সবার দাওয়াত আপনারা আইবা অমুক দিন। হবার থেকে হেন কইবা না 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 সমস্যা নাই, ফোন দিয়ে কইছো তো দাওয়াত দিন, আওয়াজ এটা ফোনে কয় এক কত সমস্যা না, আমরা আইম, কোনো অসুবিধা নাই। কিন্তু না বেজার দেখরাই আমার ফোনে দাওয়াত দিলা, হ্যাঁ আমি তো ফোনে দাওয়াত দিলে আমি তো যাই কিনি, আমি কিন্তু ওলান একবার আগানিনি, ইন্না লিল্লাহি। এখন ধরো কেউ বাড়িত গিয়ে হে দাওয়াত দিল, এরপরে বেজার দাওয়াত দেওয়া হইছে না, কারণ হইলে তার বউরে খাওয়া হইছে না, তার ফুয়া মানে জনে জনে খাওয়া হইছে না, যাইতে কেন কইছে। অনেক সময় কিতা হয় জানোই আমরা কোনো বাড়িত গেলা গিয়া কিবা এই বাড়িত গিয়া দাওয়াত দিয়া কইলা যে আসলে আমরা সবার বাড়ি যাওয়া সম্ভব না, কিংবা সবার ফোন দেওয়া সম্ভব না, আপনি এক কাম করবা আপনার ফুড়িরে কিংবা আপনার বোন বাগনি যারা আছেন সবাই আমার কথাই দাওয়াত দিয়ে লইবা। অনেকে এটা মানে মানে নিজে দাওয়াত দেলায়, কিন্তু অনেকে আবার এটা হইল কিবা দেখরাই নে আমরা দাওয়াত হইব নি, তাই নিজে দাওয়াত দিতে পারে না, আমরা দাওয়াত দিতে তো না যাওয়ার কথা কইরা যাইতা কেন কইছে। এরপরে ভাই আর এক পার্টি আছে, এটা কিতা করেন জানেন নি, তারা অপেক্ষা করেন কোন একটা অনুষ্ঠান আপনি আয়োজন করতেন এবং তারা সুদ তুকে এবা করতেন। সুদ কি জানেননি, কোন দিন কোন আমল কোন একটা মুসলমানের অনুষ্ঠান তাহলে দাওয়াত দিছে না, তাই ওখানে মনে রাখিয়ে বই রয়েছে। কারণ আপনি দাওয়াত দিলা না, এখন তাই আপনার আপনার কোনটা কইতা না, আশেপাশে সকলের কবিতা তো আমার সিরিয়াইরা একলা একলা খাইলা থানার ফুয়ার মুসলমান অনুষ্ঠান হেতকু আমারে কইলা না, এখন আমারে কইলা মানে আমি যাইতাম, আমি তো যাইতাম না। আসলে এর মেইন নিয়তি লেগে যাইতো না, কিন্তু যে উস্ত দেখান তোকে এবা করছে। এরপরে আর এক পার্টি আছেন ভাই, অনুষ্ঠান আয়োজন করতে হইলে তো আপনার বিভিন্ন জিনিস লোয়া লাগে না নি, জব করে তো খাওয়াইতে না নি হলরে। এখন টান টান দেখে নে হিকান হিতা লইবার সময় হইল না, অনুষ্ঠান আয়োজন করতে তো বিভিন্ন জিনিস লাগে না নি, ইটা লোয়ার সময় টান টান এখানে হইল না, তাই তেন গুছা তাই তেন দাওয়াত আর নিতা নাই। এরপরে ভাই আরো পার্টি আছে, অমুকরে দাওয়াত দিলে আমরা আইতাম না, অমুকরে দাওয়াত দিলে আমরা আইতাম না। একটা অনুষ্ঠানও একটা যে আয়োজন করবো তার যারা ইচ্ছে হে দাওয়াত দিব, তোমার ভালো লাগলে তুমি এই সাইডটা খাইয়া যাও না, না অমুক আইলে আমি আইতাম না, অমুক আইলে আমি আগে কন্ডিশন দেওয়া দরকার। অনেক সময় ভাই আপনি দাওয়াত দিতে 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 আপনার আত্মীয় স্বজন এক হাঁটা তো মনে হয়েছে একজনের কথা, অনুষ্ঠান আয়োজন একদিন আগে ফোন দিয়ে কইলে আল্লাহ আমি সরি আসলে আমার লেট করে দাওয়াত দিলে তো অমুক দিন একটা অনুষ্ঠান আইবা আপনি না বেজা।
নকুর গুড়ি বিষ লাগে আমার দাওয়াত দিলে আমি কিন্তু যাইমুগি নি এখন। এরপরে ভাই আরেক পার্টি আছেন ভাই, তারা নিজে দাওয়াত রক্ষা করতো না, কিন্তু আরো যারা আছে এরারও ফোন করবো, তোমরাও যাইও না, আমি যাইতাম না। সেনে ভাই তোমার ভালো লাগে না, তুমি যাই না, আরো জন এখানে আটটাইতে। ভিডিও শেষ করার আগে একটা কথা হয়, দাওয়াত দিয়া মানুষের আন্তরিকতা বাড়ায়। আপনি যদি কেউর দাওয়াত রক্ষা করে বাড়ির যান, আপনার লগে একটা আন্তরিক সম্পর্ক হইব, দেখা সাক্ষাৎ হইব। আপনি দাওয়াত রক্ষা করতে না পারেন, চুপচাপ ঘরে বইবা। দয়া করে দাওয়াতের কেন্দ্র করে কোনো ঝামেলা তৈরি করবা না।